হাই বন্ধুরা, এই যে আমি একটা মিশোতে অর্ডার দিয়েছিলাম, কি দেখো তোমাদের দেখায় কেমন হয়েছে বলবে। দাঁড়াও, এমনি তো কাটবে না, কাটবে না। একটা বাক্স, তার মধ্যে এই যে প্যাকেটে এসছে, যেমন অর্ডার দিয়েছিলাম সেরকম এসছে কিনা জানি না। দেখো কত সুন্দর, যেমন অর্ডার দিয়েছিলাম সেম টু সেম এসছে, খুব সুন্দর। কেমন লাগছে তোমাদের বলো? আমার তো বেশ ভালো লাগছে। ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করে সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে।